দলবদলের হিড়িক লেগেই রয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। আজ আবারও বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়কের হাত ধরে বিভিন্ন দল ত্যাগ করে বিজেপি শিবিরে মিশে গেলেন বহু ভোটার। ভারতীয় জনতা পার্টির আদর্শ এবং নরেন্দ্র মোদীর সমৃদ্ধশালী ভারত নির্মাণের বিভিন্ন প্রকল্পের প্রতি আস্থা রেখে ক্রমশ পদ্মমুখী রাজ্যের বহু মানুষ। প্রধানমন্ত্রীর আদর্শের প্রতি বিশ্বাস রেখে আজ বিশালগড় মণ্ডলের অন্তর্গত 44 নং বুথের উদ্যোগে আয়োজিত এক যোগদান সমাবেশে 44 পরিবারের মোট 190 জন ভোটার বিভিন্ন দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। এরা প্রত্যেকেই বৈভবশালী ভারত নির্মাণে সংকল্পবদ্ধ বলে দাবি রাখলেন বিধায়ক সুশান্ত দেব। সকলকে দলীয় পতাকা সহযোগে বরণ করে নিলেন এদিন বিধায়ক।
44 পরিবারের 190 ভোটার ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করে 44 নম্বর বুথে। সবাই মোদিজিকে আদর্শ মেনে, মোদিজির যেই উন্নয়নমুখী ভারত চলছে, বিকাশমুখী ভারত চলছে, সেই দিশাকে সামনে রেখে মোদিজির হাতকে শক্তিশালী করার উদ্দেশ্যে সবাই আজকে বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে।
Bureau report, Khabare Pratibad.